তো চলুন আমরা ঈশ্বরকে সর্বদাই ধন্যবাদ দিই, কারণ তিনি আমাদের প্রতিনিয়ত নিঃশ্বাস প্রশ্বাস, এই খাদ্য বস্ত্র অন্ন জলে, আমাদের সকল রোগ ব্যাধি থেকে, আমাদের সব কিছু সমস্যা থেকে প্রতিনিয়ত তিনি আমাদেরকে রক্ষা করে চলেছেন। কারণ তিনি সেই একমাত্র মহান ঈশ্বর, আমাদের সকল মর্মের বিচার করে থাকেন, পরীক্ষা করে থাকেন এবং আমাদের সকল রোগের প্রতিকার করে থাকেন। আমাদের সকল অন্তঃকরণ তিনি জানেন, তিনি তার বাক্যে বলেছেন। তাহলে আমরা সেই প্রধান ঈশ্বর, আমরা সেই মহান ঈশ্বরের চরণতলে আমরা যখন তার আমাদের মনের কথা সকল জানাই, সকল খ্রিস্ট বিশ্বাসীর মনের কথা সকল জানাই, সেই প্রার্থনা সকল উৎসর্গ করিয়া তিনি সবাইকার প্রার্থনা শুনে থাকেন। ঈশ্বরকে মহান নামে ধন্যবাদ করি। তো চলুন আমরা প্রার্থনা করি। পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতাগো, তুমি মহান রাজা, দয়ালু কৃপাময়, তুমি সেই একমাত্র জীবন্ত জাগ্রত দয়ালু কৃপাময় প্রভুগো, তুমি সেই জীবন্ত জাগ্রত। এই কারণে যে কেউ তোমার প্রতি বিশ্বাস করে, যে কেউ তোমার নামে ডাকে, যে কেউ তোমার প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, তার জীবনের তুমি উপচয় করে থাকো, তার সকল পাপ অপরাধ ক্ষমা করে থাকো এবং তার সকল সমস্যার সমাধান করে দিয়ে থাকো। আজকে প্রভু, এই খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা আমরা যতজন তোমার কাছে এসেছি, তোমার চরণে নত হয়েছি, আমরা বিশ্বাস করি যে আমাদের তুমি সকল সমস্যা, রোগ ব্যাধি, আমাদের পরিবারে যা কিছু অভাব অনটন দুর্ভিক্ষ, জীবনের সকল খারাপ পরিস্থিতিকে তুমি সমাধান করতে পারো। কারণ তুমি তো সেই একমাত্র আমাদের মহান পিতা, যা তোমার নামে আমরা তোমার কাছে যা কিছু চাই তুমি তা দিয়ে দাও। পিতা গো, আজকে আমরা এই গ্রুপে থাকা যতজন সন্তান তোমার কাছে প্রার্থনা উৎসর্গ করছি আমাদের আপন আপন সমস্যার জন্য এবং সকল বিশ্বাসীর জন্য, তুমি আমাদের সকল হৃদয় অন্তরের কথা সকল জানো। তাও প্রভু তোমার কাছে আমাদের সেই মনের কথা আরেকটি বার তোমার চরণে উৎসর্গ করছি। পিতা গো, তুমি তোমার দয়ার গুণে, তোমার কৃপা গুণে, তোমার করুণার গুণে আমাদেরকে সেই সকল রোগ ব্যাধি সমস্যা থেকে উদ্ধার করো। আজকে প্রভু তোমার কাছে প্রার্থনা করি সেই গোপা দিদি ভাইয়ের তার ছেলের জন্য, তার পরিবারের জন্য, তার যেন সে আত্মিক বৃদ্ধি ঘটে, সেই বেবি সন্তান যেন প্রভু তোমার বাক্যে বৃদ্ধি পায়, সে যেন তোমার নামে তোমার কাছে যেন সে আরাধনা, স্তুতি, প্রার্থনা এবং তোমার বাক্যকে ধ্যান করে চলতে পারে, তোমার বাক্যকে বুঝতে পারে। পিতাগো, তুমি দয়া কৃপা করুণা করো, তার আত্মিক বৃদ্ধিতে বলবান করো প্রভু। সে গোপা দিদি ভাইয়ের পরিবারের সকলকে তুমি আশীর্বাদ করো, তার বাবাকে তুমি বাক্যে বৃদ্ধি করো, তার মাকে, তাদের সকল পরিবারে, সব পরিবারে তোমার চরণতলে নাম গান আরাধনা স্তুতি করবে এবং আনন্দের সাথে প্রেমের সাথে চলবে। পিতা ব্লেস করো সকল পরিবারকে, দয়া কৃপা করুণা করো। পিতা গো, সেই দেবাশিস দার তার পরিবারের জন্য প্রার্থনা করি, সেই সন্তানের পরিবারে তুমি ব্লেসিং আশীর্বাদ নামাও, তারা পরিবারে যেন তোমার আত্মিক বৃদ্ধিতে বলবান হতে পারে, তোমার বাক্যে যেন ধ্যান করে সবাই চলতে পারে। পিতা গো, সেই সন্তানকে তোমার বাক্যে কার্যকারিতা বানাও প্রভু।
সেই সন্তান যে জলের কাজের জন্য সেই সন্তান তোমার কাছে প্রার্থনা উৎসর্গ করে পিতা, তুমি জানো, তুমি যখন তার সব কিছু পাশ করিয়ে দিয়েছো, আর আমরা বিশ্বাস করি যে তার সব শেষ পর্যন্ত তুমি দেখবে, সবকিছু সুন্দরভাবে চালাবে প্রভু। তার মনের কথা সকল তুমি জানো, সেই সন্তান কিভাবে তোমার সেবা কার্য করতে চায়, কেমনভাবে চলতে চায়, তুমি সবকিছু জানো। তুমি সেইভাবে তাকে তুমি চালাও, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি তোমার কার্য করো, দয়া কৃপা করুণা করো প্রভু। আজকে লতার জন্য প্রার্থনা করি, সেই সন্তান যে তোমার বাক্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই সন্তান যে গান শিখছে প্রভু, তোমার সেই গান আরাধনা স্তুতি, তোমার সেই গানের দ্বারা সেই জগতে মানুষের কাছে পৌঁছানোর জন্য তাকে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো প্রভু। সেই সন্তান যে ইউটিউবের মধ্যে গান সকল দিচ্ছে, আর সেই গান সকল শুনে যাতে মানুষ শুনতে পায় এবং সেই গান সকল শুনে তাকে যেন সে ভালোবাসা দেয় প্রভু, সেই সকল আশীর্বাদ তুমি তাকে করো। তার ভালো আরো গানের গলা দাও, তার গলায় তুমি আরোহণ করো, তার ওষ্ঠাধরে তুমি আরোহণ করো প্রভু। তার জীবনে তার সেই স্বপ্ন সকল তুমি ফুলফিল করো, দয়া কৃপা করুণা করো। ও মহান পিতা, তুমি একমাত্র রাজাধিরাজ প্রভু, তুমি তোমার সন্তানদের সকল মনের কথা জানো পিতা গো। আজকে সকল সন্তানকে তোমার চরণ তলে রাখি, হৃদয়ে অন্তরে আত্মায় তুমি কথা বলো, তাদের সকল সমস্যার সমাধান করে দাও প্রভু যীশু নামেতে। পিতা, এই মুহূর্তে সেই লক্ষ্মী আন্টির জন্য প্রার্থনা করি, সেই সন্তান যে প্রভু জ্বরে পড়ে আছে, সেই সন্তান যে প্রভুর সমস্যায় পড়ে আছে, এই মুহূর্তে সেই সন্তানকে সকল জ্বর রোগ ব্যাধি থেকে তুমি তাকে সুস্থতা আরোগ্যতা দান করো। সকল যিশু নামেতে সেই জ্বরের আত্মা, মন্দতার আত্মা, সকল শয়তানের আত্মা যিশুর নামেতে আউট হয়ে যাক প্রভু গো। হ্যাঁ প্রভু, সকল জ্বরকে তুমি যিশু নামেতে ধমক দাও, আর সে সুস্থ চাঙ্গা হয়ে যাক যিশু নামেতে। যেমন করে সেই পিতরের শাশুড়িকে তুমি সেই জ্বরকে ধমক দিয়ে সেই তাকে সুস্থ করেছিল, সে তোমার সেবা কার্যের জন্য তৎক্ষণাৎ উঠে কার্য করেছিল, তেমন করে এই সন্তানকে এই মুহূর্তে সকল জ্বর থেকে সুস্থতা আরোগ্যতা দান করো প্রভু। সেই সম্পাদিত ভাই যে জ্বরেতে আক্রান্ত, সেই যিশু নামেতে সকল জ্বরকে ধমক দিই, তার সন্তানকে সেই সকল জ্বরকে ধমক দিই, যিশু নামেতে আউট আউট হয়ে যাক সকল শয়তান দিয়াবল রোগের আত্মা, মন্দতার আত্মা। হ্যাঁ প্রভু গো, তুমি সেই সন্তানকে এই মুহূর্তে স্পর্শ করো, সকল জ্বরকে, সেই সকল হিট গায়ের শরীরকে কমিয়ে দিয়ে তুমি এই মুহূর্তে তাকে কুল করো, ঠান্ডা করো প্রভু গো। তার সকল প্রেশারকে তুমি নামিয়ে দাও প্রভু, তুমি চাই তাকে শান্ত করো প্রভু, আশিস করো, অনুগ্রহ করো। ও প্রভু গো, তার যে শরীর হিট হয়ে আছে তুমি এই মুহূর্তে তাকে শান্ত করো, সুস্থ করো প্রভু, আশীর্বাদ করো, অনুগ্রহ করো। তুমি মহান রাজা দয়ালু কৃপাময়, তোমার কাছে সকল শক্তি আছে। যিশুর নামেতে প্রভু গো, এই মুহূর্তে সেই সন্তানদেরকে সুস্থতা করো, যারা আজকে প্রভু জ্বরেতে এই সন্তানরা যে কষ্ট পাচ্ছে, এই যিশুর নামেতে তুমি আরোগ্যতা দান করো, যিশুর নামেতে ব্লেসড করো। হালেলুয়া রাজা, তুমি মহান প্রভু গো, তুমি ডাক্তারেরও ডাক্তার। হ্যাঁ প্রভু গো, সেই সন্তানরা তোমার কাছে আজকে বিশ্বাস করে এসেছে প্রার্থনা দ্বারা তুমি তাদের সকল আশীর্বাদ অনুগ্রহ ঢেলে দিচ্ছ যিশু নামেতে, যিশু নামেতে, যিশু নামেতে ব্লেসড, যিশু নামেতে আরোগ্যতা সুস্থতা হয়ে যাক, চাঙ্গাই হয়ে যাক যিশু নামেতে। যিশু নামের মহিমা, যিশু নামের ব্লেসিং এত বড় যে কেউ তোমার কাছে বিশ্বাস করে সে প্রার্থনায় উত্তর পায় পিতা। হালেলুয়া রাজা, তুমি দয়া করো আজকে সকল সন্তানদেরকে ব্লেসড করো, তারা তোমার মহিমা দেখবে এক্ষুনি এই প্রার্থনার পরে, তারা তোমার মহিমা দেখবে এই রাতের মধ্যে প্রভু গো, দয়া করো। হালেলুয়া রাজা।
এই মুহূর্তে অনুদির জন্য প্রার্থনা করি, তাদের পরিবারের সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। তার সন্তানকে সেই পায়ের ব্যথা কাটাকে তুমি সুস্থ করে দাও, ঠিক করে দাও প্রভু গো। তার সেই পায়ে যে সকল সমস্যা, ব্যথা, যন্ত্রণাকে তুমি সুস্থ চাঙ্গা করে দাও প্রভু। সেই সন্তান কালকে পর থেকে হাঁটবে, চলবে, দৌড়াবে, তার কোনো সমস্যা হবে না। যিশু নামেতে এই মুহূর্তে তাকে স্পর্শ করো। হালেলুয়া রাজা। তাদের পরিবারের সকলকে ভালো রাখো, সুস্থ রাখো এবং সত্যের জীবনের পথে সব পরিবারে চলতে তুমি সাহায্য করো। তোমার বাক্যে বৃদ্ধি করাও, কার্যকারী করো যিশু নামেতে পিতা ব্লেস করো প্রভু। এই মুহূর্তে মহুয়াদির জন্য প্রার্থনা করি, তার মায়ের জন্য প্রার্থনা করি প্রভুকে। তার যে কোমর ব্যথা যন্ত্রণা, তার যে পরিবারের তাদের যে সমস্যা, সকল রোগ ব্যাধি, তাদের যা কিছু রোগ ব্যাধি সমস্যা হোক না পিতাগো, আমি জানি না, তুমি মানুষের সকল অন্তঃকরণ, সকল মনের কথা জানো পিতাগো। তাদের সকল রোগ ব্যাধি সবকিছু তোমার হস্তে, তোমার চরণতলে রাখি পিতাগো। তাদের দেহ, মন, আত্মা তুমি সবকিছু মনে রেখেছো প্রভু, তাদের সবকিছু তোমার গণনা করা আছে। সেই সন্তানকে এই মুহূর্তে স্পর্শ করো, সুস্থতা আরোগ্যতা দান করো। তার মাকে এই মুহূর্তে ব্লেসড করো, তার সকল রোগ ব্যাধি থেকে আরোগ্যতায় সুস্থতায় পরিণত করো প্রভুকে। এই মুহূর্তে ব্লেসড করো পিতা। এই মুহূর্তে শিখা দিদিভাইয়ের জন্য প্রার্থনা করি, তার সেই হাজবেন্ডের জন্য প্রার্থনা করি, সেই বাসুদেবদার জন্য, তার যে কোমরের সমস্যা, তার যে শরীরের সমস্যা, তার যে পেটের সমস্যা, তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গে যেখানে যা কিছু সমস্যা আছে, যিশু নামেতে এই মুহূর্তে আরোগ্যতা সুস্থতা পেয়ে যাক প্রভু। সেই সন্তানকে তুমি তার সকল রোগ ব্যাধি থেকে আরোগ্যতা দান করো। সকল শয়তান দিয়াবল আউট হয়ে যাক তার শরীর থেকে, সকল দিয়াবল, সকল মন্দতা সেই যিশু নামেতে আউট, তাদের পরিবার থেকে আউট, তাদের সকল সদস্যের শরীর থেকে আউট হয়ে যাক যিশু নামেতে, আউট হয়ে যাক, ক্যান্সেল হয়ে যাক, দূর হয়ে যাক যিশু নামেতে। আমি আদেশ করি যিশু নামের, যিশু নামেতে আদেশ করলে সেই সকল শয়তান দিয়াবল পালায়, যিশু নামেতে আদেশ দিলে সেই সকল মন্দতা পালায়। যিশু নামের ভয়েতে সকল বাহিনীর শয়তানও পালিয়েছিল, সেই আমরা দেখেছি বাইবেলে, বিশ্বাস করি। হ্যাঁ প্রভু গো, তুমি সেই সন্তানকে এই মুহূর্তে স্পর্শ করো, সেই সন্তানের পরিবারে থাকা সকল সন্তানকে আশীর্বাদ করো, সেই শিখা দিদি ভাইয়ের মেয়েকে তুমি আশীর্বাদ করো, সেই সন্তানকে তুমি ধীর স্থির করো, শান্ত করো। সেই সন্তান প্রভু নম্রতা দান করো, সেই সন্তান যেন তোমার বাক্যে চলতে পারে। সেই সন্তান যে বাবা মার অবাধ্য কথা শোনে না, সেই সন্তান যে চঞ্চল প্রভু, তাকে তুমি শান্ত করো, ধীর স্থির করো, পড়াশোনায় বৃদ্ধি করাও প্রভু গো, তাকে তুমি ব্লেসড করো, আশিস অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু গো। সেই উত্তমদার জন্য প্রার্থনা করি, উত্তমদার পরিবারের তার স্ত্রী, তার সেই সন্তান, তার বাবা মা, তাদের সব পরিবারের সকলকার জন্য প্রভু তোমার কাছে প্রার্থনা করি। সেই সন্তানদেরকে তুমি তোমার বিশ্বাসে দৃঢ় করেছো, সেই সন্তানরা তোমার কাছে যে হৃদয় মন আত্মা থেকে সবাই বিশ্বাস করে এসেছে। আর সেই উত্তমদা কালকে বলছিল পরশু দিনকে যে আমি যতদিন বাঁচবো আমার প্রভুর প্রতি বিশ্বস্ত থাকবো, কারণ তিনি আমার জীবনে যা কার্য করেছেন আজকে আমি জগতে থেকে এতদিন কোথাও কোনো কিছু পাইনি। আমি যা কিছু তার কাছে প্রার্থনা করি তিনি আমার উত্তর দেন, আশীর্বাদ করেন এবং আমাকে সব কিছু ব্লেসিং আশীর্বাদে তিনি আমাকে পূর্ণ করেছেন। হ্যাঁ পিতা গো, তোমার এমনি করে আশীর্বাদ ঝরে পড়ুক তোমার সন্তানদের তার বিশ্বাস দ্বারা। আজকে তুমি তার সেই বাবা, তার স্ত্রী, তার মা, তাদের পরিবারের সকলকে তুমি ব্লেসড করেছো, তার জন্য ধন্যবাদ করি। তার সেই ছোট্ট বেবিকে দিয়ে তোমার সেই হালেলুয়া আমেন জয় যীশু বলাচ্ছ, এটা তোমার অনেক বড় অনুগ্রহ পিতা গো। আজকে জগতে থাকা সেই ছোট্ট ছোট্ট বেবিরা, বাচ্চারাও এখনো বলতে পারে না, কিন্তু সেই সন্তানকে দিয়ে তুমি বলাচ্ছ, তার জন্য তোমার মহান নামে ধন্যবাদ। তুমি সেই পরিবারকে শেষ দিন পর্যন্ত বিশ্বাসে এবং তোমার বাক্যে কার্যকারী করে চলতে তুমি তাদের ব্লেসড করো, আশিস করো, অনুগ্রহ করো, আত্মিক বরদানে তাদেরকে পরিপূর্ণ করো, তোমার বাক্যের জ্ঞান সকল ভরে দাও পিতা। হ্যাঁ প্রভু, তুমি মহান রাজা, দয়ালু কৃপাময়, তুমি দয়া করো। সেই অরিত্রদার মাকে তুমি আশীর্বাদ করেছো, সেই দয়া কৃপা করুণা করেছো, সেই সন্তান যে সুস্থ আছে, ব্লেসড আছে, তার জন্য ধন্যবাদ করি। সেই সন্তানকে সর্বদা তোমার বাক্যে, তোমার সেই সত্য জ্ঞানে, তোমার সেই পবিত্রতায় চলতে সাহায্য করো। সেই অরিত্র ভাইকে তুমি সেই বাক্যে তুমি ধ্যান করে চলতে সাহায্য করো। সেই অরিত্র ভাই যে প্রভু সেই তোমার বাক্য সকল নিয়ে জীবনে চলছে, তাকে তোমার বাক্যের জ্ঞান সকল দাও পিতা, দয়া কৃপা করুণা করো প্রভু। সেই সকল বাক্যে তাকে বৃদ্ধি করা, যে বাক্য যেন জগতের মানুষের কাছে বলতে পারে। সে যে প্রভু সেই ডক্টরের কাজ শিখছে, সে যে কাজ সকল শিখে যে প্রভু সে কার্য সকল করতে চায়, প্রভু তুমি তা জানো, তার মনের কথা সকল তুমি সেই মতো তাকে আশীর্বাদ করো প্রভু। সেই এক্স রে করে যে মানুষের সেই রোগ সকল দেখিয়ে দিতে চায় প্রভু, তুমি তার সেই আশীর্বাদ করে সেই কাজ যেন সুন্দরভাবে করতে পারে, সে যেন শিখতে পারে প্রভু, আর সে যেন সুন্দরভাবে পরীক্ষায় পাশ করতে পারে পিতা গো। তুমি তার সকল জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দাও প্রভু। সেই সন্তান যা কিছু পড়াশোনা করবে সব যেন মনে রাখতে পারে, হৃদয় ধরে রাখতে পারে। শয়তান দিয়াবল থেকে তাকে আলাদা করো, বের করো এবং তোমার সত্যের পবিত্র পথে সর্বদা চালিত করো, তাকে ব্লেসড করো। তার গানের গলা প্রভু আরো সুন্দর করো এবং সেই গান দ্বারা যেন জগতের মানুষের কাছে তোমার নামকে গৌরবান্বিত মহিমান্বিত করতে পারে পিতা, আশিস করো, অনুগ্রহ করো। হ্যাঁ মহান পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি। আজকে সুমন ভাইয়ের জন্য প্রার্থনা করি, সেই সন্তানকে তুমি তোমার বাক্যে আস্তে আস্তে বৃদ্ধি করছো, সেই সন্তান যে তোমার বাইবেলের বাক্য পড়তে পারছে পিতা, তার জন্য ধন্যবাদ করি। সেই সন্তান এতদিন বাইবেলের বাক্য পড়তে পারছো না, পারতো না প্রভু, সেই সন্তান তোমার কাছে প্রার্থনা করতে পারতো না, তুমি সেই সন্তানকে আরো আরো আশীর্বাদে পূর্ণ করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। সেই সন্তানকে তুমি আরো আশীর্বাদে পূর্ণ করো, সে তোমার বাক্য যেন বুঝতে পারে, তোমার বাক্য জীবনে কার্যকারী করে চলতে পারে। আর তার শরীরে যা কিছু সমস্যা আছে, আমি বিশ্বাস করি যে যখন সে আত্মিক সত্য পবিত্র পথে চলবে, তার সকল সমস্যা যিশু নামেতে ইহু ইউ চলে যাবে, যিশু নামেতে। হ্যাঁ প্রভু গো, চুটকি মেরে চলে যাবে সকল সমস্যা, যিশু নামেতে চলে যাবে, এই মুহূর্তে চলে যাবে, যিশু নামেতে ব্লেসড হয়ে যাবে সেই সন্তান। প্রভু তোমার সেই সত্য সন্তানদেরকে তোমার পবিত্র পথে সর্বদাই চালিত করো পিতা গো, যারা তোমার সত্যের পবিত্র পথে চলে। প্রভু এই মুহূর্তে আমি সেই সুব্রততার জন্য প্রার্থনা করি, সেই সন্তানের যে প্রভু সেই গলায় সমস্যা, সেই সন্তানের যে প্রভু অসুবিধা ডিস্টার্বের মধ্যে সেই সন্তান রোগ ব্যাধি, যে সকল সন্তানরা আজকে তোমার সেই রোগ ব্যাধির সমস্যায় পড়ে আছে প্রভু, তুমি তাকে ব্লেসড করো। সেই প্রভুকে সুব্রততা যে সকল সমস্যায় রোগ ব্যাধিতে পড়ে আছে, তুমি এই মুহূর্তে তাকে তাকে ব্লেসড করো, দয়া কৃপা করুণা করো, যাতে সেই সন্তান প্রভু যিশুর নামেতে ব্লেসড হয়ে যায়, যিশুর নামেতে আরোগ্যতা পায়, সুস্থতা পায়। প্রভু গো, তুমি এই মুহূর্তে সেই সন্তানকে তার সকল সমস্যা রোগ ব্যাধি থেকে তুমি আরোগ্যতা দান করো। তাদের পরিবারের সকলকে ভালো রাখো, সুস্থ সবল রাখো এবং তোমার বাক্যে বৃদ্ধি করো, কার্যকারী করো প্রভু। তুমি মহান রাজা, দয়ালু, কৃপাময়, তোমার কাছে আছে সেই শক্তি, সামর্থ্য, ব্লেসিং, আশীর্বাদ। তোমার সকল সন্তানকে তোমার কাছে আসতে সাহায্য করো প্রভু, দয়া কৃপা করুণা করো। সেই সন্তান যে বাইরে ঘাটে কাজ করে, যেখানে কাজ করে প্রভু, সেই কর্মক্ষেত্রে তাকে বৃদ্ধি করাও। তোমার সেই কাজের মধ্যে তাকে যেন তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারে। তুমি তার সময় সকল বের করে দিয়েছো যে এই রাত্রিতে সুন্দর সময় তোমার চরণে বসে প্রার্থনা, গান, আরাধনা, স্তুতি করতে পারবে পিতা। তার জন্য তোমায় ধন্যবাদ করি যে সেই সন্তান হৃদয় মন আত্মা থেকে তোমার কাছে আসতে পারছে। আর আমি বিশ্বাস করি সেই সন্তান যখন তোমার কাছে বিশ্বাস করে এসেছে, তোমার প্রার্থনা যাচনা, তোমার সেই বাক্যকে ধ্যান করছে, তার সকল শরীরের রোগ ব্যাধি সমস্যা যিশুর নামেতে তুমি দূর করে দিচ্ছ। যিশুর নামেতে তার সকল রোগ ব্যাধিকে আরোগ্যতায় পূর্ণতা করছো। কারণ আমরা জানি না প্রভু তোমার সন্তানদের কি রোগ ব্যাধি, তুমি সকল হৃদয়ের বিচার করে থাকো, সকল মানুষের অন্তঃকরণ তুমি জানো। এই মুহূর্তে সুব্রত দাদা ভাইকে তোমার হস্তে তোমার চরণ তলে রাখি, যিশুর নামেতে তুমি তাকে ব্লেসড করো। বিদায় মুহূর্তে দুর্যোধন ভাইকে তোমার হস্তে রাখি, তার যে গোপন রোগ ব্যাধি আছে পিতা গো, সেই সন্তান তোমার কাছে যে প্রার্থনা করে, সেই সন্তান যে পাপ ভুল অন্যায় থেকে বেরিয়ে এসে তোমার চরণ তলে যে প্রভু তোমাকে বিশ্বাস করেছে, আর আমি বিশ্বাস করি প্রভু সেই সন্তান যখন তোমার বাক্য শুনছে, দিন প্রতিদিন তোমার বাক্যকে ধ্যান করে চলছে, তোমার সত্যের পবিত্র পথে চলার জন্য মনস্থির করেছে, আর তুমি তার সকল সমস্যা দূর করেছো। বিশ্বাস করি সেই সন্তান রাত্রিতে সুন্দরভাবে নিদ্রা যায়, সুন্দরভাবে সকালে ঘুম থেকে ওঠে, তার কোনো রকম শয়তান দিয়াবল স্বপ্ন দ্বারা তাকে আঘাত করে না। কারণ তুমি তোমার বাক্যে বলো যে রাতের গ্রাস হইতে দিনের উড্ডীয়মান স্বর হইতে কেউ তোমাকে কোনো রকম আঘাত করতে পারবে না, কারণ আমি তোমার ঈশ্বর সর্বদা সাথে আছি। হ্যাঁ প্রভু গো, তুমি সেই সন্তানকে সর্বদা রক্ষা করছো, আমি বিশ্বাস করি। প্রভু গো, সেই রানু দিদিভাইয়ের জন্য প্রার্থনা করি, সেই সন্তানকে তুমি ব্লেসড করো, আশিস করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। সেই সন্তান যে তোমার প্রতি বিশ্বস্ত হয়ে তোমার চরণতলে এসেছে, তার শরীরে যে সকল রোগ ব্যাধির সমস্যা আমি যিশুর নামেতে ধমক দিই, আউট হয়ে যাক, আউট হয়ে যাক সকল সমস্যা তার শরীর থেকে, তার দেহ মন আত্মা থেকে, তাদের পরিবারের সকল সদস্যের মন থেকে, হৃদয় থেকে, আত্মা থেকে। তুমি তাদেরকে সকলকে আশীর্বাদ করো, তোমার বাক্যে কার্যকারী করো, তুমি সত্য ঈশ্বর, তাদেরকে জানাতে বুঝতে সাহায্য করো পিতা, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। সকল সন্তানকে তোমার হস্তে রাখি প্রভু। সেই সেই গীতা দিদি ভাইকে, তার মেয়েকে, তার পরিবারের সকলকে তোমার হস্তে রাখি পিতা গো। তার সেই মেয়ে যে তোমার আশীর্বাদ এত পাচ্ছে পিতা গো, তুমি তাকে যে এত আত্মিক আশীর্বাদে ভরপুর করছো, তার জন্য আর এর থেকে বড় আশীর্বাদ কি হতে পারে? সেই সন্তান যে কালকে তোমার কাছে এত সুন্দর প্রভুর প্রার্থনা করলো, তোমার দেওয়া প্রার্থনা করলো পিতা, শুনে আমাদের দেহ মন আত্মা ভরে গেছে প্রভু। আর আমরাও বিশ্বাস করি যে তোমারও মন ভরে গেছে, আর তোমার সেই মনে আনন্দেতে তার সকল রোগ ব্যাধিকে তুমি আরোগ্যতায় সুস্থতায় পরিণত করেছো। সেই ছোট্ট বেবিকে, সেই বাচ্চাকে, সে কি ভুল এমন পাপ অন্যায় করেছে যে তার এই রোগ ব্যাধি? পিতা তুমি তার প্রতি দয়া কৃপা করুণা করো। সে গীতা দিদি ভাইকে আশীর্বাদ করো, সে যদি কোনো পাপ ভুল অন্যায় করে থাকে তুমি ক্ষমা করে দাও প্রভু। তোমার অমূল্য রক্তে আরেকটি বার তুমি শুচি করো। তার হাজবেন্ডকে তুমি আশীর্বাদ করো, তাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো। তাদের সপরিবারে তোমার নাচতে নাচতে গাইতে গাইতে আনন্দের সঙ্গে প্রেমের সাথে তোমার যেন ধন্যবাদ করতে পারে, তোমার বাক্যকে যেন জগতের মানুষের কাছে বলতে পারে, তোমার সেই সুসমাচার শুভ বার্তা এবং তাদের জীবনে সেই তোমার কার্য সকল যেন সাক্ষ্য দিতে পারে জগতের মানুষের কাছে। ব্লেস করো পিতা, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। হালেলুয়া রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। আজকে সেই পম্পা দিদি ভাইয়ের জন্য প্রার্থনা করি, সেই সন্তান যে প্রভু তার জীবন সঙ্গীর জন্য, সেই তার সেই জীবনের যা কিছু সমস্যার জন্য তোমার কাছে প্রার্থনা করে, তার পরিবারের জন্য যে কিছু তোমার কাছে প্রার্থনা উৎসর্গ করে পিতা তুমি সবকিছু জানো। সেই সন্তানকে, তার পরিবারকে, তাদের সকলকে তোমার হস্তে তোমার চরণতলে রাখি, তুমি তাদেরকে দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, ব্লেস করো পিতা গো। তুমি দয়াবান ঈশ্বর, তুমি প্রেমময় পিতা, তোমার সন্তানের মনের কথা ব্যথা সকল জানো প্রভু গো, তোমায় ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা। হ্যাঁ প্রভু, সেই অনুদিদি ভাইয়ের সেই যে পরিবারের জন্য সেই সন্তান যে আরেকটা প্রার্থনা চেয়েছে, সেই সন্তানদের জন্য তোমার কাছে প্রার্থনা রাখি। সেই সন্তানদেরকে তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, তুমি মহান রাজা দয়ালু কৃপাময়, সেই সন্তানদেরকে তুমি ব্লেসড করো, সেই সন্তানদের জীবনে তোমার মহিমা সকল দেখো প্রভু। তুমি সেই সন্তান যে টুম্পা মান্নার নামে যে সকল প্রার্থনা চেয়েছে, সেই টুম্পা মান্নাকে তুমি আশীর্বাদ করো। তার শরীরে যা কিছু প্রবলেম সমস্যা আমি জানি না প্রভু, কিন্তু তুমি সবকিছু জানো। সেই সন্তানকে এই মুহূর্তে স্পর্শ করো, তার সেই ক্ষত জায়গায় তুমি হাত রাখো, তার জীবনে তুমি তোমার আরোগ্যতা সুস্থতা নামো। সেই সন্তানকে তোমার বাক্যে ধ্যান করে চলতে সাহায্য করো। এবং তুমি যে সত্যময় ঈশ্বর, তুমি যে একমাত্র কার্যকারী ঈশ্বর, তুমি যে একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি তাকে তার জানাও, দেখাও তোমার ব্লেসিং সকল, যে তুমি তোমার সেই আশীর্বাদে অনুগ্রহে সবাইকে পূর্ণ করে থাকো, যে কেউ তোমার প্রতি বিশ্বস্ত থাকে। আজকে প্রভু আমাদের গুগল মিটে থাকা যতজন সন্তান তোমার কাছে বিশ্বাস করে এসেছে, এই মুহূর্তে আমরা যতজন তোমার কাছে প্রার্থনা সকল উৎসর্গ করছি পিতা, তুমি আমাদের সকল প্রার্থনা শুনছো, দেখছো এবং উত্তর দিচ্ছ। কারণ তুমি আমাদের প্রার্থনা কোনো মতে ফেলতে পারো না। তুমি আমাদের সকল প্রার্থনা শুনে থাকো, উত্তর দিয়ে থাকো। আজকে আমাদের CHRIST JISHUR SAHBHAGITA গ্রুপে থাকা যতজন সন্তানরা প্রতিদিন প্রতিনিয়ত প্রার্থনা চায় এবং আমাদের ইউটিউব থেকে থাকা যে সকল সন্তানরা সেই ফোন করে প্রার্থনা রিকোয়েস্ট চায় প্রভু, সকলকে তোমার হস্তে তোমার চরণতলে রাখি প্রভুকে।
তুমি সেই সন্তানদের দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তুমি তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি তাদের মুক্ত করো, আর তুমি তাদের জীবনে দেখাও যে যে কেউ তোমার প্রতি বিশ্বস্ত হয়, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে আসে, প্রার্থনা যাচনা করে, সে আশীর্বাদ পায়। প্রভু, আমরা কেউ নয়, আমাদের কোনো এমন যোগ্যতা নেই যে আমরা প্রার্থনা করছি আর সঙ্গে সঙ্গে সে আশীর্বাদ ব্লেসিং পেয়ে যাচ্ছে। প্রভু গো, তোমার যদি ইচ্ছা হয়, তোমার যদি দয়া কৃপা করুণা হয় প্রভু, তাদের জীবনে তোমার মহিমা সকল দেখাও, আর তারা তোমার সেই মহিমা, তারা তোমার সেই আশীর্বাদ সকল দেখে জগতের মানুষের কাছে নাচতে নাচতে, গাইতে গাইতে এবং সাহসের সাথে চেঁচিয়ে চেঁচিয়ে বলবে যে আমার প্রভু, আমার ঈশ্বর, তিনি আমাকে সুস্থতা আরোগ্যতা দান করেছে, যা জগতের কোনো ডাক্তার পারেনি, যা জগতের কোনো ওষুধ পারেনি। হ্যাঁ পিতা, তুমি তোমার সন্তানদের সকল সমস্যা থেকে, সকল রোগ ব্যাধি থেকে এবং জীবনের সকল খারাপ পরিস্থিতি থেকে তুমি আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো। আজকে আমাদের সেই গুগল মিটে থাকা যত সন্তান, তাদের পরিবারের সকলকে তোমার হস্তে তোমার চরণতলে রাখি। আমাদের সেই CHRIST JISHUR SAHBHAGITA গ্রুপে থাকা যত সন্তানরা আছে, তাদের পরিবারকে, তাদের সকলকে তোমার হস্তে তোমার চরণতলে রাখি প্রভু গো। আমি তাদেরকে যে ফোন করে করে তাদের যে কথা সকল জানছিলাম, আর আমি জানি প্রভু তুমি তাদের কথা সকল আগের থেকে জানো, আর তাদের সকল কথা অনুযায়ী, তাদের সকল প্রার্থনা অনুযায়ী তুমি আশীর্বাদ উত্তর দিয়ে দিয়েছো পিতাগো। আমরা তোমার কাছে হৃদয় মন আত্মা থেকে নত জানু হয়ে যে সকল প্রার্থনা এই মুহূর্তে সকল বিশ্বাসী সন্তানরা একত্রিত হয়ে এই প্রার্থনা যাচনা সকল চাইছি, আর তুমি তা উত্তর দিচ্ছ। কারণ তুমি তোমার বাক্যে বলো, যেখানে দুই থেকে তিনজন আমার নামে মিলিত হয় সেইখানে আমি উপস্থিত। আজকে পিতা, আমরা হয়তো নিজের বাড়িতে বসে আমরা প্রার্থনা করছি এই গুগল মিটের মাধ্যমে, কিন্তু আমরা বিশ্বাস করি যে আমরা সবাই একসঙ্গে একসাথে সেই সত্যের আত্মায় তোমার চরণে, তোমার সেই চরণ তলে বসে আমরা আরাধনা করছি, আর তুমি আমাদের এই প্রার্থনা সকল শুনছো। সকল সন্তানকে এই মুহূর্তে প্রার্থনাতে তুমি ব্লেসিং দিচ্ছ। আজকে রাতের পর থেকে তাদের জীবনে সকল আশীর্বাদ ব্লেসিং তারা দেখবে প্রভু, তোমার নামকে গৌরবান্বিত মহিমান্বিত করবে। পিতা, বিশ্বাস করি তাদের জীবনের সকল খারাপ পরিস্থিতি, তাদের জীবনের সকল সমস্যা এবং তাদের আত্মিক বৃদ্ধিতে বলবান করছে এবং বাক্যেতে তুমি বাড়তে সাহায্য করছো। সকল আত্মিক আশীর্বাদ, সকল জাগতিক আশীর্বাদ এবং সকল সব কিছু আশীর্বাদে তাদের পূরণ করছে যা তাদের প্রয়োজন দরকার। হ্যাঁ প্রভুকে, তোমার মহান নামে ধন্যবাদ করি যে তুমি তোমার সন্তানদেরকে এমনি করে আশীর্বাদ করে থাকো যে তোমার প্রতি বিশ্বস্ত। কারণ পিতা যেমন তোমার মধ্যে ছিল, তুমি যেমন পিতার মধ্যে ছিলে, তেমন আজকে আমরা খ্রিস্টতে বিশ্বাসী সন্তানরা যেমন আমরা তোমার মধ্যে আছি, তোমার বাক্যের মধ্যে আছি, তেমন তুমিও আমাদের হৃদয় অন্তরে আত্মায় আছো, আর তোমার বাক্য সকল আমাদের হৃদয় অন্তরে আত্মায় দিয়ে রেখেছো পিতা। ধন্যবাদ করি তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। তোমার রক্ত ঝরিয়ে আমাদের পাপের দেনা মিটিয়েছো, আমাদেরকে কিনে নিয়েছো।
আরেকটি বার আমাদের সকল পাপ অপরাধ ভুল সকল আমাদের সেই জানতে অজান্তে পাপের ক্ষমা সকল তোমার কাছে চাই পিতা গো। তুমি আমাদের সকল পাপের ক্ষমা করে দাও। আমাদের মুখের দ্বারা, আমাদের চোখের দ্বারা, আমাদের কর্ম দ্বারা, আচরণ ব্যবহার দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় হয়ে যায় পিতা গো, আমাদের বাক্যে বলা দ্বারা, আমাদের বাক্যে চলা দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় হয়ে যায় পিতা, তুমি ক্ষমা করে দাও তোমার দয়ার গুণে। তুমি যদি না ক্ষমা করো, জগতে কে আর ক্ষমা করবে পিতা গো? জগতে যার তুমি আছো তার সব কিছু আছে, আর যার তুমি নেই তার কেউ নেই প্রভু গো। আজকে অন্ধকারে পড়ে থেকেছিলাম আমরা, কিন্তু তুমি আমাদেরকে উঠিয়েছে, তুলিয়েছো সেই সকল অন্ধকার কারাকূপ থেকে। দয়া কৃপা করুণা করেছো। যদি আমাদের দ্বারা তোমার বাক্য বলাতে, তোমার যদি বাক্য চলাতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায়, তুমি মার্জনা করো। আমাদের আচরণ ব্যবহার দ্বারা, কোনো কথার দ্বারা, আমাদের কুদৃষ্টি দ্বারা, যদি আমাদের দেহ দ্বারা যদি কোনো কিছু কামনা বাসনা লোভ লালসা চলে আসে পিতাগো, তুমি সবকিছু মেরে ফেলো এবং আমাদের ক্ষমা করো। তুমি মহান দয়ালু কৃপাময়। আজকে তোমার কাছে নত জানু হয়ে আমরা সকল সন্তানরা আশীর্বাদের প্রার্থনা চাই। তুমি আমাদের আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো। আজকে যতজন সন্তানরা তোমার কাছে প্রার্থনা নিয়ে এসেছে, আপন আপন প্রার্থনা তুমি তাদেরকে এই মুহূর্তে যিশু নামেতে পূরণ করে দাও। যিশু নামেতে তুমি ব্লেসড করে দাও প্রভু। তুমি তো সর্বশক্তিমান ঈশ্বর, আকাশের উপরে পৃথিবীর নিচে সকল কর্তৃত্ব তোমার দেওয়া দান প্রভু। যে কেউ তোমার প্রতি বিশ্বস্ত হয় সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। আজকে যতজন সন্তানরা আমরা এই গুগল মিটে আছি, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA গ্রুপে আছি, সকলকার জন্য তোমার চরণে প্রার্থনা উৎসর্গ করছি পিতাগো। তুমি সকলকে ব্লেসড করছো, দয়া কৃপা করুণা করছো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। হ্যাঁ মহান রাজা পিতা, আমরা বিশ্বাস করি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যতজন বিশ্বাসী সন্তানদের জন্য তোমার চরণে প্রার্থনা উৎসর্গ করেছি, তুমি সবকিছু দেখেছো, শুনেছো এবং সকল প্রার্থনার উত্তর দিয়ে দিয়েছো। তার জন্য তোমায় কোটি কোটি ধন্যবাদ, লাখো লাখো ধন্যবাদ এবং অজস্র অনন্ত কাল অবধি তোমায় ধন্যবাদ করি, কারণ তুমি আমাদের সেই পাপ থেকে উঠিয়ে আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য নিযুক্ত করেছো। ধন্যবাদ প্রভু, তোমার নামকে সর্বদা যেন গৌরবান্বিত মহিমান্বিত করতে পারি, সাহসের সাথে, সত্যের সাথে এবং দৃঢ়তার সাথে যেন বলতে পারি, চলতে পারি এবং তা মেনে কার্যকারী করে চলতে পারি। পিতা আশীর্বাদ করো, সকল সন্তানকে তোমার সে আত্মিক আশীর্বাদে ভরপুর করো, দয়া কৃপা করুণা করো। বিশ্বাস করি পিতা, তোমার সেই পবিত্র আত্মার শক্তিতে, তোমার সেই পবিত্র আত্মার ব্লেসিং এ সকলকে পূর্ণ করলে, সকল চাওয়া পাওয়া ব্লেসড করলে, সকলের জীবনে তোমার অনুগ্রহ আশীর্বাদ দেখালে তারা তোমায় দুহাত তুলে ধন্যবাদ দেবে এই প্রার্থনার পরে। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, স্বর্গমর্ত পাতালে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা পিতা পুত্র পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি। প্রভু যীশু তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা সেই CHRIST JISHUR পবিত্র মধুর এবং সেই ব্লেসিং নামেই এই প্রার্থনা চাই। Amen, amen, amen.